আপনি নিশ্চয়ই জানেন যে ওনারা অলরেডি মাঝে মধ্যেই আপনি যদি ভেতরটা দেখে থাকেন Axiom-4-এর, ওনারা কিন্তু বসে থাকতে পারছেন না, সবসময় দুলছেন। অর্থাৎ ওনার গতকালই যখন এটা 100 কিলোমিটার ওপরে উঠে গেল, তখন স্পিডটা অলরেডি 26,000 27,000 কিলোমিটার হয়ে গেছে। অর্থাৎ সেন্ট্রিফিউগাল ফোর্স, অপকেন্দ্রিক বল এবং মাধ্যাকর্ষণ ফোর্স অলরেডি কালকেই ক্যান্সেল করা হয়ে গেছে। অর্থাৎ ওনারা কিন্তু অলরেডি শূন্য গ্র্যাভিটি কালকেই ফিল করেছেন, এটা আমরা ডিসকাস করেছি কালকে। তো আজকে কী হলো, আজকে ওনারা ভাসতে ভাসতে একদম সাঁতার কাটতে কাটতে, মোটামুটি বাতাসের মধ্যে সাঁতার কাটতে কাটতে ওনারা ভেতরে গিয়ে ঢুকবেন এবং যারা ওনাকে welcome করতে আসবেন তারাও ভাসতে ভাসতে আসবেন এবং এসে welcome করবেন। ওরা একটা ভাসমান জগতে পরিণত হবে 11 জন মহাকাশচারীর। এটা ওনাদের হেঁটে আসার তো কোনো প্রশ্নই আসে না, ওনারা ভেসে ভেসে যাবেন।
স্যার, কি কি বিষয় নিয়ে গবেষণা করা হবে? 7টি বিষয়ে শোনা যাচ্ছে, মূলত কি কি বিষয় হবে?
দেখুন, একটা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট গবেষণা ভারতবর্ষ যেটা চায় সেটা হচ্ছে মেডিসিন। মেডিসিনগুলোর আমাদের দেহের যে যতগুলো অসুখ আছে এর মধ্যে একটা অসুখ যেমন বড় বয়স হলে আমাদের মাসেলটা উইক হয়ে যায়, এই মাসেল উইক হয়ে যাওয়ার জন্য কিছু কিছু ওষুধ আমাদের খেতে হয় মাসেলের এগেনস্টে। মহাকাশেও কিন্তু মাসেল উইক হয়ে যায়, আপনি বয়স বাড়ুক বা না বাড়ুক, এই মাসেল উইকনেসের এগেনস্টে মেডিসিনটা কিন্তু এটা স্টাডি করা খুব জরুরি এবং সেটা স্টাডি করা হবে। আরেকটা হচ্ছে মাইক্রো অ্যালজাই, যেটাকে সায়ানো ব্যাকটেরিয়া বলা হয়। কালকে আমি অলরেডি বলেছি ফটো প্ল্যাঙ্কটন কিংবা অ্যালজাই, এই যে মনোসেলুলার খুব ছোটো ছোটো অ্যালজাই, তাদের দুটো ফাংশন আছে। একটা হচ্ছে জলের মধ্যে দিলে দেখবেন ভুরভুর করে বাতাস বেরোচ্ছে, ওগুলো কিছু না, ওগুলো অক্সিজেন। অর্থাৎ ভবিষ্যতে যদি আপনি কোনো লং ডিস্টেন্স, লং কোনো জার্নি করতে চান, আপনার অক্সিজেনের দরকার পড়ে, আপনি অ্যালজাইকে ইউজ করতে পারেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, অ্যালজাই খাবারের অংশ, ভীষণ ভালো প্রোটিন আছে। আপনি জানেন যে যারা চায়না, ভিয়েতনাম এসবে গেছেন, দেখবেন যে প্রচুর সামুদ্রিক যে শ্যাওলা খাবারের অংশ হিসাবে ট্রিট করা হয় এবং খাবারের মধ্যে মেশানো হয়, এবং সেই শ্যাওলাগুলোকে আমরা খাবার হিসাবে অ্যাক্সেস করতে পারি কিনা। তৃতীয় এক্সপেরিমেন্ট যেটা হবে, মাইক্রোগ্র্যাভিটিতে মেটেরিয়াল রিসার্চ হবে, যে মেটেরিয়ালে যেমন মনে অ্যালয় তৈরি করা, বল তৈরি করা জিরো গ্র্যাভিটিতে। 4 নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মনে করুন যে শুভাংশু শুক্লা, আপনি জানেন যে উনি এমএসসি থিসিস করছিলেন এবং হ্যাবিটেবিলিটি, ফলে ওনারও ইচ্ছে যে ভবিষ্যতে যদি কোনো লং লং ট্রিপে যাওয়া যায়, এবং উনি ডেফিনেটলি গগনযাত্রী হিসেবে যাবেন। ফলে এখানকার যে সমস্ত এক্সপেরিমেন্টগুলো করা হচ্ছে সেগুলো লং টার্ম চিন্তা করা হচ্ছে যে সেগুলো গগনযানের জন্য কীভাবে কাজে লাগানো যায়। এবং ফলে আমি যেগুলো বললাম যে মেডিসিন, ডায়াবেটিসের রোগ, তারপরে এই মাসেল উইক হয়ে যাওয়া, খাবার জোগাড় করা, শ্যাওলা কিংবা বলুন আপনার মেথি শাক, তারপরে মুগ ডাল, যেগুলো আমাদের ইন্ডিয়ানরা খেতে পছন্দ করে, সেইগুলো চাষ করা যায় কিনা। কাজে ন্যাচারালি এরকম 7খানা মতো এক্সপেরিমেন্ট আছে, প্লাস বাকি 53খানা এক্সপেরিমেন্ট আছে যেটা বিভিন্ন দেশ থেকে করা হয়েছে, ঠিক আছে। এবং অনেকে যেমন চিন্তা করছে, ক্যালিফোর্নিয়া থেকে একটা খুব সুন্দর এক্সপেরিমেন্ট করছে যে ব্রেনের সঙ্গে ইলেকট্রনিক্স যদি আমরা জুড়ে দিতে পারি, তাহলে ব্রেনের ফাংশন যেভাবে পাল্টাচ্ছে কিনা, ব্রেনের ফাংশন, চিন্তা করার ক্ষমতা। অনেকে মনে করুন গ্লুকোমা আছে, আপনারা যখন গ্লুকোমা টেস্ট করতে যাচ্ছেন, দেখছেন আপনাকে একটা দেয়ালে ডট পড়লে আপনাকে একটা সুইচ টিপতে হয়। এই যে রিফ্লেক্স অ্যাকশান, এই রিফ্লেক্সটা কতভাবে অ্যাফেক্টেড হয় মহাকাশে জিরো গ্র্যাভিটিতে গিয়ে। তো এই এক্সপেরিমেন্ট মানুষের সঙ্গে যেহেতু ইন্টারাকশানটা হবে মহাকাশের, সেজন্য মানুষকে নিয়ে বেসিক্যালি গবেষণাটা হবে যে মানুষকে কীভাবে চেঞ্জ হতে হবে যাতে করে মহাকাশে তারা হোম ফিল করে। এটা মোস্ট ইম্পর্ট্যান্ট।
এই মহাকাশের যে গবেষণা, গগনযান, আমাদের ভারতের যে মহাকাশের যাওয়ার প্রকল্প, এইগুলো কতটা সাহায্য করবে এবং কতটা মানে আরও এগিয়ে নিয়ে যেতে, কারণ এই চলতি বছরেই একজন রোবটকে পাঠানোর পরিকল্পনা আছে মহাকাশে ইসরোর, এইটা কতটা প্রভাবিত করবে, কতটা ত্বরান্বিত করবে?
বোম না, দেখুন, যেটাকে বলা হয়েছে বোম যাত্রী, বোম যাত্রী বলে একজন রোবট তৈরি করা হয়েছে এবং এবছরের শেষের দিকে 2025-এর শেষের দিকে একজন আমাদের পাঠানোর কথা। এবং আমাদের মেন উদ্দেশ্য কী? মেন উদ্দেশ্য হচ্ছে এ পর্যন্ত আমরা যেটা করিনি, ভারতবর্ষের ইসরো যেটা করেনি, যে একটা যন্ত্রকে পাঠিয়েছে কিন্তু সেটাকে আবার ল্যান্ড করানো হয়নি। আপনারা দেখবেন যে ল্যান্ড করেছে চাঁদে, যেখানে কোনো বাতাস নেই, অথচ সেটাকে কিন্তু পৃথিবীতে ল্যান্ড করানো হয়নি। এই পৃথিবীতে ল্যান্ড করানোর জন্য প্রথমে যাবে বোমযাত্রী যাবে, অর্থাৎ একটা রোবট, আগে একটা রোবট যাবে, রোবট ফিরে আসতে পারে কিনা দেখা হবে। শুধু একবার না, আমার ধারণা বাজেটের বেশ খানিকটা অংশ খরচ করা হবে সে যেন বারবার ফিরে আসে, যাতে করে আমরা একটা হেরিটেজ তৈরি করতে পারি যে হ্যাঁ আমরা জানি যে আমরা সেফলি ফিরে আসবো। আপনাদের মনে রাখতে হবে, যখন একটা মানুষ পাঠাবো, একটা রোবট পাঠালে যদি অ্যাক্সিডেন্ট হয় আমাদের অত বেশি চিন্তা হবে না, কিন্তু যদি বাই চান্স মানুষ পাঠাই, তারপরে যদি ল্যান্ডিং করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয়, সেটা সমস্ত গবেষণাকে 2-3 বছর পিছিয়ে দিতে পারে। সেই কারণে মানুষ পাঠানোর আগে অন্ততপক্ষে রোবট যখন যাবে অন্ততপক্ষে সেইটা 2-3 বার টেস্টিং করা হবে। তারপরে 2027-এ যখন শুভাংশু শুক্লা নিজে যাচ্ছেন ওখানে পাইলট হয়ে গগনযাত্রীতে, অবশ্যই ওনার যাবতীয় এক্সপিরিয়েন্স এর মধ্যে যেটা উনি পেলেন, আমি বারবার বলে আসছি যে দু রকমের গেন আছে, তিন রকমের গেন। একটা আধ্যাত্মিক গেন, আপনি ওপর থেকে পৃথিবীকে দেখছেন, আপনার মনে হচ্ছে এইটুকু পৃথিবীতে কেন এত হানাহানি ঝগড়াঝাটি, যারা অ্যাস্ট্রোনট হয় তারা খানিকটা ফিলোসফার হয়ে যায়, এটা একটা আধ্যাত্মিক গেন, সেটা কেউ কেড়ে নিতে পারবে না। আরেকটা আছে ট্যাঞ্জিবল গেন, অর্থাৎ আপনি যন্ত্রপাতি নিয়ে গেছেন, এক্সপেরিমেন্ট করবেন, রেজাল্ট নিয়ে ফিরলেন, কেউ আনন্দ পেলো কেউ পেলো না, এটা ট্যাঞ্জিবল। আরেকটা হচ্ছে ইনট্যাঞ্জিবল, মানে আপনি এই যে দেখছেন চারিদিকটা, এই যে এক্সপিরিয়েন্সটা পেগি হুইটসনের কাছ থেকে কমেন্ট পাচ্ছেন, কিংবা কী করবে কি করবে না, এই যে জিনিসটা আপনি চোখে দেখতে পাচ্ছেন না, অথচ এটা আপনার জীবনের একটা বিশাল সম্পদে পরিণত হচ্ছে, ভারতবর্ষের পক্ষে একটা বিশাল সম্পদে পরিণত হচ্ছে। যেনাকে যখন আমি নিয়ে আমরা গগনযাত্রী হিসেবে পাঠাবো, এন্টায়ার ইনট্যাঞ্জেবল তার এক্সপিরিয়েন্সটা কাজে লাগবে। এটা খুব ইম্পর্টেন্ট।